কে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন জানান। যারা ওয়াচিং আছেন কমেন্ট করেন, সবাই কমেন্ট করি। আল্লাহ, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। উম্মে হাফসা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুবহানাল্লাহ বলুন তো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা এখনো ওয়াচিং এ আছেন কমেন্ট করেন। যারা ওয়াচিং এ আছেন কমেন্ট করেন। Welcome সবাইকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কি কোথা থেকে লাইভ করতেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথায় থেকে লাইভটা যুক্ত হয়েছেন জানান, কমেন্ট করেন। উম্মে হাফসা লিখেছেন সুবহানাল্লাহ বলুন তো। উম্মে হাফসা আরও লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় আপু, আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান, কমেন্ট করেন। যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন, যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন প্রিয় ভাই, কমেন্ট করেন। যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান ইনশাল্লাহ। আসেন, কি কোথা থেকে দেখতেছেন, আসেন আসেন, গল্প করে আসেন। হ্যাঁ, উম্মে হাফসা লিখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় আপু আলহামদুলিল্লাহ, ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, ভালোবাসা অবিরাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ না থেকে কমেন্ট করি আমরা। উম্মে হাফসা লিখেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আমার মন থেকে আমার প্রাণ থেকে আপনাকে ভালোবাসা। আর কে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন জানান। ওয়াচিং এ যারা আছেন কমেন্ট করি, আমরা কমেন্ট করি, সবাই কমেন্ট করি, সবাই বেশি বেশি কমেন্ট করি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করি, কমেন্ট করেন। ওয়াচিং এ আসলে কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, তাহলে আপনার বন্ধু বাড়বে। আপনি কমেন্ট না করলে আপনার কেমনে খুঁজে পাবো আমি? আপনার চ্যানেলটাতে আমি সাবস্ক্রাইব করবো, আপনাকে কেমনে খুঁজে পাবো আপনি যদি কমেন্ট না করেন? বলেন দেখি। আপনি একটা কমেন্ট করে যান, আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। যারা বন্ধুরা আছে সবাই সাবস্ক্রাইব করে দিবে, আপনারা শুধু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন। এর দ্বারা কি হবে, মানুষের সাথে পরিচয় হবে, আপনার সাবস্ক্রাইব বাড়বে, আপনার লাইক বাড়বে, আপনার ভিউয়ার্স বাড়বে, সব কিছু আপনার বাড়বে। তাহলে কমেন্ট করলে কি সমস্যা? কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। এই যে উম্মে হাফসা কতগুলো কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আমার মন থেকে আপনাকে ভালোবাসা, আমার দিল থেকে আপনাকে ভালোবাসা দিলাম, ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। যারা ভালোবাসা নিতে চান বেশি বেশি কইরা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, ঘুম ধরছে কমেন্ট করেন, কমেন্ট করেন। গল্প হবে, কথা হবে, কমেন্ট করেন সবাই। কই যারা ওয়াচিং এ আছেন কমেন্ট করেন, ওয়াচিং এ থাকলে কমেন্ট করা লাগে।
ওয়াচিং এ দুইজন আছেন, কমেন্ট করেন। ওয়াচিং এ থাকা লাভ নেই ভাই, কমেন্ট করেন। ভাই না বোন যারা আছেন কমেন্ট করেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় কি না যায় একটু জানান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। দুইজন ওয়াচিং এ আছেন, কমেন্ট করেন। এখন চলে যাব, কমেন্ট করেন, কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। আপনার এঙ্গেজমেন্ট আপনি কেমনে কি হবে কমেন্ট না করলে? খালি ওয়াচিং এ থাকতেছেন, কমেন্ট করতেছেন না তো হইলো? কমেন্ট করেন। এই যে হাফসা কি কমেন্ট করতেছি, এই আপুর মতো সবাই কমেন্ট করেন। এই উম্মে হাফসার সাথে সবাই যোগাযোগ করবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই ইনশাআল্লাহ। সবাই সবার সাথে যুক্ত হবেন। আসেন আসেন আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আসেন, ভালোবাসা করে আসেন, আসেন ভালোবাসা করে আসেন, আসেন ভালোবাসা হবে, আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে কোথা থেকে আসতেছেন আসেন আসেন, কমেন্ট করেন, ভালোবাসা নিয়ে যান, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, ভালোবাসা নিয়ে যান।
ওয়াচিং এ আছেন, ভালোবাসা নিয়ে যান, আসেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেবেন, আসেন আসেন। আমি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা কেমন পাবো খুঁজে? হ্যাঁ, আসেন আসেন আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারপর কমেন্ট করেন, আসেন সবাই আসেন। আর যারা কম পিন কমেন্টে রাখছি তারা সবাই সাপোর্ট করবেন। দুইজন মাত্র ওয়াচিং এ আছে। আমার কথা কি শোনা যায় ক্লিয়ার? ঘুম ধরছে, আসেন, ঘুম ধরছে, ঘুমাবো, আসেন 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 আসেন। ওয়াচিং এ আছেন, কমেন্ট করতেছেন না, বাইরে চলে যাবো।